গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম করে শুরু করে দিয়েছি। দেখো সকাল সকাল ঝাড় দিচ্ছি। কেন ঝাড়ু আমি সবসময় দেই, সবসময় বলতে কি সবসময় হয় না, কারণ এদিকে তো হাঁটা চলা সেভাবে হয় না। এটা কিন্তু আমাদের বাইরে, মানে বাইরের দিকটা, আর আমাদের গেট কিন্তু সামনে আছে। যাই হোক, তো দেখো এখানে যে গেটটা এখনও চাপিয়ে দিয়ে তারপরে যে সব ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে দেখো এখানে কতগুলো ঘাস জমে, সেই ঘাসগুলো কিন্তু আমি উঠাই মাঝে মাঝে। হয় না কেন বলো তো, হাতের আঙুল ব্যথা হয়ে যায় এত ঘাসগুলো না যদি মানে বেশি মানে খোঁচাই, বাসন বলো বা কাঁচি বলো, যেটা বলো না কেন, তো বেশি হয়ে যায় ঘাসগুলো। সেই কারণে অতটা হাত দিয়ে যা পারি তুলে দিই, এমন না যে তুলি না। তো দেখো তোমরা ভিডিও দেখেছো অলরেডি। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে। আর সবগুলো কিন্তু একদম পরিষ্কার করে রাখি, তারপরও এখানে এসে নোংরাগুলো ফেলে। নোংরাগুলো মেয়ে হয়তো ফেলে কোনো সময়, হয়তো বাচ্চা মানুষ বোঝে না, তারপরও আবার অন্য লোকও ফেলে, কিছু করার নেই। তো যাই হোক, তো এই যে ঘাসগুলো উঠাচ্ছি আর ঝাড়ু দিচ্ছি, কি করব। তো গাড়ি কি মেয়ে খেলে এই গাড়ি নিয়ে বলো? তো যাই হোক, কী করব, কিছু বলার নেই, মানে বলতে গেলে তো অনেক কিছু মানে হয়ে যায়। তা আমি বলিও না কোনো সময়, ইচ্ছা করে না, কেন কারোর সাথে আমি কথা বলতে অত মানে ঝগড়া কেচাল ভালো লাগে না আমার, ভালোবাসি না এক কথা যেটা বলে। তো যাই হোক, এই দেখো ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে রাখি, পরের দিন দেখবো আবার নোংরা ওরাই করবে, ওরাই আবার বলবে যে হ্যাঁ নোংরা আমরা করেছি। তো এগুলো নিয়ে যাই হোক কথাবার্তা অনেক হয়, তো আমি বলি না। দেখো এগুলো আর কি আমার সবসময় কি আমার মেয়েগুলো খায় এখানে ফেলে বলো, মানে এতটা মানে খারাপ লাগে না, মানে বলার মতো ভাষা খুঁজে পাই না। তো যাই হোক, কোনো ব্যাপার নেই, আমার কাছে কোনো কাজে কোনো ক্ষতি নেই নাকি, যত কাজ করবো অত ভালো, শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। তারপরে দেখো এই জেঠি যাচ্ছে, জেঠির সাথে কথা বললাম, জেঠি কোথায় যাচ্ছ? তো জেঠি বলছে যে ফুল আনতে যাচ্ছি। তো জেঠিকে আবার বললাম ফুল আনতে যাচ্ছ, ফুল এখন পাবা না, এই ফুল নিয়ে যেন পাড়াতে কেচাল হয়েছিল কয়েকদিন আগে আর কি, কয়েকদিন আগে কেচাল হয়েছিল, সেই কারণে আমি বলিনি তোমাদেরকে, তো আজকে বললাম। আর দেখো একটা দেখতে পেয়েছো একটা লঙ্কা গাছ, কিন্তু বুনি নেই, এটা এমনিতে হয়ে গেছে। তো যাই হোক, এতটা মানে ঘাস হয়ে যায় কয়েকদিন পর পর। তো চলো
জামা কাপড় ধোয়া দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে, ধুয়ে স্নান ধান করে তোমাদের সামনে আসলাম একদম। জানি না আমাকে কেমন লাগতেছে, বান্দরি না বন্দরি, যাই হোক মাথাটা একটু আঁকড়ে নিই। মানে খুব চুল ওঠে গো বন্ধুরা, আমার চুল যা ছিল না, আমার চুল যদি দেখতা পাগল হয়ে যেত। আমার চুল খুব কমর অব্দি চুল ছিল, সেই চুল আমার শেষ হয়ে গেছে, মানুষের নজর দূরে, মানে মানুষের নজরে শেষ হয়ে গেছে। যাই হোক, তো জামা কাপড় ধোয়া শেষ, স্নান করা শেষ, তারপরে আসছি।
দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো কত জামা কাপড় ধুচ্ছি, এই যে এদিকে এদিকে ছাদ একদম ভর্তি হয়ে গেছে জামা কাপড়ে। ফুল গাছে জল দেওয়া। আর এই দেখো ফুলগুলো কীরকম করে ফুটছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই ফুলটা না মায়া লাগে, একটু পরে ই হয়ে যাবে, ছাড়ে দিবে। এটা এই যে আরেকজন এখানে আছে, আরেকজন, এই যে ভালো লাগে ফুলটা আমার। যাই হোক, আর এই সাদা ফুলটা বেশি ফোটে না, ফোটে অল্প অল্প। তো ওই ফুলটা আমি জেঠিকে দিয়ে আসি, এই ফুলটা জেঠিকে দিয়ে আসি, ফুলটা ছিঁড়ে জেঠি নাও, এটা হলে হবে কি না, পূজা দিবে জেঠি তো। এই ফুলটা দিয়ে আসি, একবার সাদা ফুল দিয়ে আসি, ঠিক আছে। এই গাছটা ফুলটা এখনও ফোটেনি, মানে এখনও না, ফুল দিয়ে ফোটে, আজকে মানে একটাও নাই। দেখো সব করি তো কয়েকটা এখান থেকে দিয়ে আসি জেঠিকে, জেঠি ভাববে কি দিল না আমাকে। চলো পরে বললাম ফুল দেবো, তা দিয়েছি কয়েকটা। তো যাই হোক, বিশ্বাস করবে না হয়তো, জেঠি বললো এখানে রাখো, এই যে ফুল কটা রাখলাম এখানে। এই যে আর জেঠি কোথায় আছে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে জেঠি কাজ করতেছে, বললো কাজ করতেছি। এখন ওই যে সকালে না, সকালে সবাই কাজ মানে কাজ বাজ করে। আর এখন বাজে প্রায় 8টা কাছাকাছি। তো ওই যে জেঠি কাজ করতেছে। এই যে শাড়ি পরে রেডি হয়ে গেলাম। বাজারে যাবো আজকে, রান্না করবো, কি রান্না করি না করি তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। বললাম না সব কিছু কাজ কমপ্লিট, এত কাজ করতে হয়, তোমরা ভাবো কি বসে থাকি, আমাকে অনেক কিছু করতে হয়, অনেক কাজ করতে হয়, অনেক কিছু সামলাতে হয়, ঠিক আছে। হয়তো ভাবো অনেকে কিছু করে না, সব কিছু যে বাসন মাজা, কাপড় জামা কাপড় ধোয়া থেকে ঘর সব ঝাড়া পোছা, তারপরে করে তারপরে একবার চান করে রেডি হয়ে গেলাম বাজারে যাওয়ার জন্য। বাজার যেতে হবে, বাজার থেকে কি নিয়ে আসবো, তারপরে রান্না করতে হবে, ঠিক আছে। যাই হোক বাজারে যাই, বাজারে হয়তো ভিডিও করতে পারবো কি না আমি জানি না, যদি করতে পারি তোমাদের দেখিয়ে দেবো, না করতে পারলে এসে দেখাবো, ঠিক আছে। চলো যাওয়া যাক। বাজার থেকে এই যে মাছ নিয়ে আসছি, একদম মিশানো মাছ। তো এই মাছগুলো এখন ভাজবো। আর কেটে নিয়েছি এখানে তোমার, ও তো অনেক খাওয়ার বাস, সেই কারণে কেটে নিয়েছি কোয়াশ আর আলু। আর এখানে কাঁচা লঙ্কা আছে আর ওই যে পেঁয়াজ, এটা দিয়ে গুঁড়ো মাছগুলো ঝোল করবো পাতলা করে। তো কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ঝোল করে নিই, নিয়ে একটুখানি শোবো, কেননা সারা রাত্রি ঘুমাইনি, ঠিক আছে। তো চলো মাছটা ভেজে নিই অল্প অল্প করে দিয়ে। হয়ে গেল, একবারে দিলাম, হয়ে যাবে ভালো।
মাছটা বেশি ভাজবো না, একদম মানে কি বলতো তাজা মাছ, এগুলো নদীর মাছ একদম দেখতে পাচ্ছ, একদম নদীর মাছ তাজা, মানে তাজা নদীর মাছ একদম দেখতে ইয়ে হচ্ছে আর কি। দেখো মাছগুলো দেখে দেখে যাচ্ছে, এগুলো বাজার থেকে কেটে নিয়ে এসে অর্ধেক বাড়িতে অর্ধেক কাটা হলো। দেখো কত গুঁড়ো গুঁড়ো একদম ছোটো ছোটো, মানে সব মিশানো আছে আর কি। তো এক হাতে মোবাইল আর এক হাতে রান্না। তো যাই হোক, এটা একটু ভেজে নিই হালকা করে, তারপরে বাকি ঝোলটা করবো, তারপরে পরে দেখাচ্ছি।
তারপরে আমরা আসছি স্টেশনে। তো তারপরে আর বাড়ি থেকে যে ভিডিও করব করা হয়নি, তাড়াহুড়ো করে চলে এসেছি। এসে দাঁড়িয়েছে আর কত লোকজন দেখো ভিড় জমে গেছে একদম। তো আজকে কোথায় যাচ্ছে আজকে বলো তো আবারও, তো অবশ্যই তোমাদের সব কিছু শেয়ার করবো যাওয়ার পরে। তো চলো ট্রেনের অপেক্ষা করছি, ট্রেন যখন আসবে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো একটা চুড়িদার পরে নিয়েছি একদম কালো কালারের। তো জানি না কালো কালার আমার স্যুট করে না, সেই কারণে আজকে মানে কপালটা কি হবে আমি জানি না, তো তাও পরে নিয়েছি। জানি না আমার কথা যাবে কি না, এখানে অনেক কথা হচ্ছে, স্টেশনে জানোই অনেক লোকজন দেখতে পাচ্ছ, সেই কারণেই। তো চলো যাওয়ার পরে কথা হচ্ছে, বারবার এক কথা বলছি, কিছু মনে করো না, কেননা খুবই টেনশনে আছি সেই কারণে। নেমে পড়েছি, এখন আমরা যে উঠবো। অনেকদিন পর কলকাতা যাওয়া হয় না, অনেকদিন পর উঠছি আর কি।
কলকাতা
কলকাতা যখন যাইতাম তখন এগুলাতে উঠতাম এই লিফটে। হ্যাঁ কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে। এই দেখো বোনুকে টাটা দিচ্ছি, কি সুন্দর মজা হচ্ছে, মজা। এই যে নেমে গেলাম আমরা এখন। এই তো আরে এটা চড়া অভ্যাস আছে আমার, কত চড়ছি বুঝতে পারছো।
মাছ
একদম নিচে উঠলাম, ভাল লাগলো, মজা লাগলো অনেকদিন পর।
নিচে উঠলাম না উপরে উঠলাম?
উপরে উঠলাম, লিফট থেকে উঠলাম তাই বললাম। তো আমরা একদম উপরে উঠছি, একদম
তারপর মোরও একটা মোবাইল হারাইছে।
কি সুন্দর লাগতেছে।
এই এখান থেকে মোবাইল হারাইছে,
আরে হারাবে না, আমি আছি না, আমার মোবাইল হারাই নাকি তাই বলছি আর কি বুনুটা। তো এই যে কত সুন্দর লাগছে, এটা হলো নিউ কুচবিহার। তো এখানে আসলাম, কি ভালো লাগছে তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো ব্যাক ক্যামেরা করে দেখালে ভালো লাগবে বেশি, ঘোলা ঘোলা লাগছে এখানে কেন জানি না। দিচ্ছি আমরা একদম উপরে উঠলাম, আর নিচটা দেখো কত ট্রেন দাঁড়িয়েছে, অনেক অনেক অনেক। এখন নেমে যাচ্ছি, কি সুন্দর যাচ্ছে ওরা দেখো, এই দেখো। তো আমরা কোথায় যাচ্ছি মনে হচ্ছে ভাবছো তোমরা, জানি না এখন, আমিও বলবো না, সারপ্রাইজ। তো চলো ধৈর্য ধরলে সবকিছু জানতে পারবে, এখন না একটু পরে। তো যাই হোক এসে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি, বিশেষ করে এই বুনুটার খুব শখ আসার, বুনু বলতে আমার বান্ধবী, তো ওর আসার খুব শখ, ওর জন্যই আমার আসা। নিচে তাকাচ্ছে যে সিঁড়ি আছে তো, তো সেই কারণে তো মজা লাগছে সত্যি কথা বলতে। অনেকদিন পর আসলাম নিউ কুচবিহারে, আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে।
তো ট্রেনের মধ্যে একদম ঘুমিয়ে ঘুমিয়ে আসছে, আর ভিডিও করতে পারিনি, তো সেই কারণে এখন ভিডিওটা তোমাদের মানে এখন দেখিয়ে দিলাম আর কি। দেখো কত সুন্দর। চলো পরে আবার আসছি। দেখো আর একটা ট্রেন, মানে ট্রেন টেম্পু মনে হয় এটা, যাই হোক জানি না কি এটা যাচ্ছে, মালগাড়ি মনে হয় এটা, মালগাড়ি টেম্পু কেন বলছি। ভালো লাগছে এই জায়গাটা, কিন্তু আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে গো। আর আমরা কোথায় আছি দেখো কোন দোকানে, এই যে ধোসা, ধোসা, তো ধোসাটা এখন ধোসা দিবে, তাই খাবো। ধোসা বানাচ্ছে দেখো, ধোসা। আর এগুলো যে, এগুলোকে কি বলে? বড়া, এদো বড়া, তাই তো? হ্যাঁ, জলের বোতল দিবে একটা, দেখিয়ে দিলাম কীভাবে বানাচ্ছি। সবাই জানো হয়তো, অনেকে হয়তো জানো না, সে কারণে দেখাবো। ইডলি, ধোসা, তারপরে সাম্বার চাটনি, এটা কি রে বলে?
আমাকেও জায়গা আছে। সোমবার বড়া,
সাম্বার বড়া। যাই হোক, আমরা এই যে খাচ্ছি।
ইডলি।
হ্যাঁ বললাম তো, এই যে এখন খাচ্ছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি সঙ্গে। আর পাখিগুলো দেখো কিচির মিচির কিচির মিচির আর কি ঝগড়া করতেছে জানো, পাখিগুলো প্রচন্ড ঝগড়া করতেছে ওরা, নুনের মতো করে ঝগড়া করতেছে, জানি না এত কেন ঝগড়া করতেছে এরা। এখন সন্ধ্যাবেলা, এখন বাজে টাইম 5টা বাজে নেই, বাজছে, হ্যাঁ 5টা বাজে। এই এখন বাজে 5টা, টাইম দেখো 5টা বেজে গেছে। উল্টা হয়তো লাগছে, উল্টো লাগছে হয়তো, গলা শুকিয়ে গেছে। তো যাই হোক, এখানে আলো নেই হয়তো অতটা, এবার সেটা আমি ঘুরে এলাম, তখন খেয়ে নিই, তারপরে চলো পরে আসছি। একটু ঝগড়া করতেছে না, আমার অন্ধকার লাগতেছে। হাঁটতে হাঁটতে একটা মন্দির পড়লো চোখে, এত সুন্দর মন্দিরটা তোমাদের কি বলবো, তো তোমাদের দেখাচ্ছি। প্রণাম করে নিলাম। আর এদিকে দেখো সিংহাসনটা কত সুন্দর, কীর্তন হচ্ছে দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো কত সুন্দর ঠাকুরগুলো দেখো, কৃষ্ণ বাবা, এই দেখো কি সুন্দর লাগছে গো ঠাকুরগুলাকে, বলো কত সুন্দর লাগছে। এখানে দেখো ধর্মশালা, এটা কুচবিহারের ধর্মসভা। এটা এদিকে কীর্তন হচ্ছে, কি সুন্দর, কি সুন্দর।
এখানে লাইট কম আছে, ভালো লাগছে। মন্দিরের কতটা লাইন, অনেক লাইন, অনেক লাইন, আজকে এত ভিড় বলার মতো না, লাইন তো দেখা যাচ্ছে না। সামনে চলে আসছি, আর এই যে এখন বাতাসা দিব, সেই বাতাসা নিচ্ছি, সন্দেশ নিলাম না, বাতাসা নিয়ে নিলাম। চলো ঢোকা যাক। সেদিন আমরা মন্দিরে দিতে পারিনি, শরীর ভালো ছিল না সেই কারণে, তো আজকে দিচ্ছি। তো ফাইনালে আমি ঘুরাবো তো সবাই। এইবারে রাস আমরা ঘুরাচ্ছি। ঘুরানো হয়ে গেল, সেদিন ঘুরাতে পারিনি, তো আজকে ঘুরিয়ে নিলাম। তো যাই হোক, প্রচন্ড ভিড়, তোমাদের দেখিয়ে দিলাম। তো দারুণ মজা হলো। চলো পরে আবার তোমাদের দেখাচ্ছি চারিদিকটা, সব মন্দিরে যাবো, তারপরে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কি সুন্দর দেখো জলের স্রোত,
চলো চলো।
দারুণ। এদিকে পেছনে গান হচ্ছে, আর মন্দিরটা দেখো কি সুন্দর কালার। আজকে একদম এখানে এই যে বাতাসা নিলাম, তো এখানে দিব, তো সেদিন দিতে পারি নাই, আবারও বলছি বারবার আমার কথা যাবে কিনা আমি জানি না। তো এই যে এখানে দিয়ে দিচ্ছি। প্রচন্ড ভিড় দেখতে পাচ্ছ, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। তো চলো, এই যে রাধে কৃষ্ণ, খুব সুন্দর কালারিং হচ্ছে মন্দিরটা, দেখো কত সুন্দর সুন্দর। অনেক হাতের কার্যকর, তো কত সুন্দর সুন্দর মন্দির বানিয়ে রেখেছে, সবকিছু নিজের হাতে একদম তৈরি করা। তো তোমাদের সাথে শেয়ার করছি, সবগুলো আছে, একটু দেখে নাও, উপরেও আছে, নিচেও আছে। মন্দিরগুলো খুব সুন্দর বানিয়ে রেখেছে, তো সবটাই একদম ওদিকেও আছে, খুবই ভালো লাগছে দেখতে পাচ্ছ। চারিদিকে সোজা, তারপর পেছন দিকটা আছে, ওদিকেও তাই একদম সেম জিনিস, মানে আলাদা আলাদা জিনিস, সব হাতের কার্যকর। তো যাই হোক, ঘুরে বসে ভালো করে দেখে দেখে তোমাদেরকে শেয়ার করছি। বাবা ভোলেনাথকে কি সুন্দর লাগছে এখানে, সব ধরনের ঠাকুর বলো, মানে আর্ট, এগুলো সব হাতের কাজ। মা কালীর হাতে
মোহনদা মোহনদা।
ওটা কৃষ্ণকালী।
একটা খালি গলা কেটে নিতে সব নিয়ে।
খুব সুন্দর। চলো এখন আমরা সামনের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ মা দুর্গা এটা। তো সামনে যে কত দেখো সব এগুলো পেতলের কিন্তু, দেখো খুব সুন্দর, একদম পিওর, একদম মানে সলিড বলছে সবাই।
ভারী, পুরো সলিড।
তো যাই হোক, সম্পূর্ণটা এই যে আর ওই যে মন্দিরটা দেখিয়ে দিচ্ছ আগে, সবার প্রথমে যাওয়া হয়েছে। চলো মা কালী ভিতরে দেখতে পাচ্ছ, এদিকেও ঠাকুর আছে। এই যে এখানে আরেকটা মন্দির আছে, এখানে মন্দিরটা এখনো মানে কাজ চলছে নাকি মনে হচ্ছে তাই। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো আমি কি কি জানি না, তোমরা কমেন্টে বলবে। চলো আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। তো সব জায়গায় ঠাকুর দেখো, ওই দিকেও আছে। এখন বাইরের দিকে যাওয়া যায়, চলো বাইরে মেলার ভিতরে এখন ঢুকবো।
ওই যে বাথরুম।
এগুলো দেখো এখানে লেখা আছে রাসলীলা, তো এগুলো সব রাধাকৃষ্ণ লীলা সেটাই আর কি লেখা আছে। আর এই যে এখানেও দেখো সব জায়গায় একদম সেম, ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে বলবে। তো সব মনে হয় এগুলা লেখক মনে হয়, যাই হোক দেখতে পাচ্ছ সব ছবিগুলো এভাবে দেওয়া আছে। মেনকা দেবী, উত্তরা দেবী, গায়ত্রী দেবী, যাই হোক সব এখানে অনেক। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের যে কুচবিহারের রাজবাড়ি, রাজবাড়ি তো এর আগে ভিডিও দেখেছো, আজকে ফটোর মধ্যে দেখিয়ে দিচ্ছে। দেখো তো ছবি দেওয়া আছে রাজবাড়ির একদম ফটো ছবি আর কি।
আরে চলো চলো চলে গিয়ে।
সন্ধ্যা, কেশব দে সন্ধ্যা।
এসে যে গরম গরম ভাত, ভাত না দেখে সবজি দেখাচ্ছি। এই যে ভাত আর যে সবজি রান্না যে ছিল দুপুরবেলা, সেই সবজি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। সঙ্গে আছে কাঁচা লঙ্কা, তোমার পেঁয়াজ, আর কিছু নেই। আর এখানে আছে রুটি, রুটি আছে, সবজি আছে, লঙ্কা আছে, এটা মনে হয় তড়কা। রাত্রে এগিয়ে খাওয়া দাওয়া করছি। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আর একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। দেখতেই পেলে কত জানি এটা। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। শুভরাত্রি, সবাই ভালো থাকবে একদম।